ভরপুর আমের সিজনে আম খাওয়াটাই স্বাভাবিক, আর সেই আম যদি হয়ে থাকে নিজের হাতে তৈরি করা, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে তৈরি mango shondesh বা পাকা আমের সন্দেশ। আর এই সন্দেশ দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। এজন্য প্রয়োজন হবে পাকা আমের। আমি এখানে বেশ কয়েকটা পাকা আম নিয়েছি, তবে খেয়াল রাখবেন অবশ্যই আমগুলো পরিপুষ্ট পাকা হতে হবে। আমগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে এবার এখান থেকে দুই তিনটা আম আমি কেটে নিব। বড় সাইজের হলে একটা আমই যথেষ্ট। এবার একটা ছুরির সাহায্যে আমগুলো এরকম কিউব কিউব করে কেটে নিব। এটা দেখার সৌন্দর্যের জন্য একটা সাইডে রেখে দিব। এবার একইভাবে অবশিষ্ট আমগুলোও এরকম দাগ কেটে কিউব করে কেটে নিব। আর একটা চামচের সাহায্যে এইভাবে প্রেস করে তুলে নিব। এতে করে আমের অপচয়টা খুবই কম হয়। আমি আমার সুবিধা মতো কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে আমটা কেটে নিতে পারেন। আর এই তো সব মিলিয়ে আমের পরিমাণ এতটুকু। এবার কোনো রকম পানি চিনি ছাড়াই আমগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে পিউরি করে নিতে হবে। দেখুন, একটু কাছ থেকে দেখিয়ে দেই, আমের পিউরি বা পাল্পটা একদম মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে। এবার এটা এক সাইডে রেখে দিব পরবর্তীতে ব্যবহারের জন্য। এবার সন্দেশ বানানোর জন্য চুলায় একটা ননস্টিকের প্যান বসিয়ে এতে নিয়ে নিব ছোট সাইজের দুটা এলাচ। এর সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিতে এলাচগুলো হালকা একটু ভেজে নিব সুন্দর একটা ঘ্রাণ বেরোনো পর্যন্ত। আর ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড মিল্ক। একটু নেড়ে দিয়ে এর সাথে অ্যাড করে দিব স্বাদ মতো অথবা হাফ কাপ পরিমাণ চিনি। এবার দুধ চিনি মিলে ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করতে হবে একটা বলক ওঠা পর্যন্ত। এ পর্যায়ে দুধ নেড়ে চেড়ে ঘন করার কোনোই প্রয়োজন নেই। আর চিনি আর দুধের সাথে এবার অ্যাড করে দিব দেড় কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। পরিমাণে আরেকটু বেশি তৈরি করতে চাইলে দুই কাপ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এবার নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। সব কিছু ভালোভাবে মিশে গেলে যে পর্যায়ে দেখবেন এটা একদম আঠালো হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব আরও হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। মিশাতে মিশাতে যে পর্যায়ে দেখবেন মিশ্রণটা একদম ঘন হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে তৈরি করে রাখা দুই টেবিল চামচ পরিমাণ আমের পিউরি। আবারও নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে জাল দিয়ে নেওয়ার পালা। এ সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আগুন যেন মিডিয়াম টু লোর মাঝামাঝিই থাকে। এ পর্যায়ে এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব এক থেকে দুই ফোঁটা, অর্থাৎ খুবই সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার। এতে করে আমের কালারটা ভীষণই ভালো দেখাবে। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও তেমন একটা সমস্যা নেই। এবার নাড়তে নাড়তে একটা পর্যায়ে গিয়ে দেখবেন সন্দেশের মিশ্রণটা প্যান ছেড়ে উঠে আসার উপক্রম। ঠিক সেই পর্যায়ে চুলা থেকে এটা নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। আর অপেক্ষা করতে হবে মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে আসার আগ পর্যন্ত।
যতটা হাতে সহ্য হয় আর। এবার এই মোটামুটি গরম থাকা অবস্থাতেই সন্দেশের মিশ্রণটা আমি একটু দুই তিনবার হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিয়েছি। আর দেখুন সন্দেশের মিশ্রণটা কিন্তু এবারে একদম ঠিকঠাক। এবার এই মিশ্রণ দিয়ে যেমন খুশি তেমন শেপ দেওয়া যাবে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে এরকম একটু মসৃণ বাটির মতো তৈরি করে নিয়েছি। আর একদম মাঝ বরাবর আগে থেকে তৈরি করে রাখা আমের পিউরি থেকে সামান্য পরিমাণ পিউরি দিয়ে দিব। আর অবশ্যই মনে রাখবেন এই পিউরি বা আমের পাল্পটা অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপচে বেরিয়ে আসবে, এমনকি সন্দেশেরও ঠিকঠাক শেপ দিতে পারবেন না। দেখুন এর মুখটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে। আর ভালোভাবে সিল করে নেওয়া হয়ে গেলে দুই তালুর মাঝখানে রেখে এরকম একটু গোল বলের মতো তৈরি করে নিব। হালকা একটু ডিমের শেপ দিয়ে এবার আঙুলের সাহায্যে হালকা করে একটু প্রেস করে দিতে হবে নিচের অংশটা, যাতে দেখতে কিছুটা আমের শেপ চলে আসে। যদিও আম বানাতে আমি এতটা পাকা না। কাজটা যেহেতু মোটামুটি গরম থাকা অবস্থাতেই করতে হবে, এজন্য প্রথমেই সবগুলো আমের শেপ দিয়ে নিব। এবার একই প্রসেসে সবগুলো মিশ্রণ দিয়ে আমি আমের সন্দেশ তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আবারও আম তৈরির প্রসেসটা একদম স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু লম্বাটে করে নিয়ে একটা আঙুলের সাহায্যে এরকম নিচের অংশে একটু ট্যাপ করলেই দেখবেন এটা বাঁকানো আমের মতো দেখা যাচ্ছে। আর এতে এখনও অনেক সাজুগুজু করানো বাকি, তখন দেখবেন একদম ঠিকঠাক পাকা আমের মতো দেখাচ্ছে। দেখুন আমি সবগুলো দিয়েই আমের শেপ দিয়ে নিয়েছি। এবার সময় এসেছে আমে পরিপূর্ণতা দান করার। এজন্য দেখুন আগে থেকে তৈরি করে রাখা আমটা আমি নিয়েছি, আর নিয়েছি একটা লং বা লবঙ্গ। এই লংটা আমের ঠিক মাঝখান বরাবর এইভাবে একটু প্রেস করে বসিয়ে দিতে হবে। আর এই তো হয়ে গেল আমের বোটা। আমটাকে আর একটু কালারফুল দেখানোর জন্য আমি একটা তুলির সাহায্যে অল্প পরিমাণ অরেঞ্জ কালার নিয়ে এর বোটার চারপাশটা একটু এরকম দাগ টেনে দিব। এতে করে আমটা আরও বেশি রিয়েল লাগবে। দেখুন ঠিক এভাবে। এবার একটা পেস্তা বাদামে হালকা আমি সবুজ কালার করে নিয়েছি, এটা ঠিক বোটার এক পাশে এইভাবে আলতো করে বসিয়ে দিব। আর এই তো এরই মাঝেই তৈরি হয়ে গেল একদম ছোটোমোটো দেখতে কিউট mango shondesh. এবার একই প্রসেস ফলো করে সবগুলো আমের সন্দেশ আমি তৈরি করে নিব। সত্যি কথা বলতে কি জানেন, এই রেসিপিটা তৈরি করার পর নিজের কাছেই মনে হচ্ছিল দেখতে আকর্ষণীয় এই মজাদার mango shondesh বা আমের সন্দেশটা আমি খাবো নাকি সাজিয়েই রাখবো। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন ম্যাঙ্গো সন্দেশগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেই, এগুলো দেখতে একসাথে মাশাআল্লাহ কতটা আকর্ষণীয় লাগছে, মনে হচ্ছে এক প্লেট ভর্তি গুলুমুলু পাকা আমের সমাহার। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। আর আমার করা ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবার সময় এসেছে একটা পাকা আম কেটে দেখানোর। নিজের রেসিপি বলে বলছি না, যে কোনো ধরনের নামি দামি ব্র্যান্ডের মিষ্টির দোকানকেও ফেল মেরে দিবে আজকের এই পাকা আমের সন্দেশ। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।